কি হয়েছে বাবা? কি বলছে, কি বলছে, কি বলতে চাইছে বাবা? চিকেনের ঝোলটা যা হয়েছে না, দারুণ ঝাল ঝাল, মুখ ছেড়ে যাচ্ছে, গরমে ঘামছি।
কেমন?
আমার নিজের হাতের তৈরি ভালোই লাগে। এটা খেয়ে রান্নায় বসবো। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে তো হচ্ছে রবিবার, সানডে, সানডে ফান্ডে মানডে কতটা। আজকে হচ্ছে ঘর ধুলো ঝাড়ার দিন, মানে সমস্ত সব জিনিসপত্র নামিয়ে চারিদিক লণ্ডভণ্ড। তা আমি দেখলাম আমার রান্নাঘরটা একটুখানি বাঁচানো আছে, তো চারিদিক লণ্ডভণ্ড, এর মধ্যে কাজ করতে হবে। তো আজকে মনে হচ্ছে চিকেন এনেছে, চিকেনের ঝোল আর ভাত হবে। তার আগে ব্রেকফাস্টটা ভাবছি একটু বানিয়ে নিই, দেখি কি ব্রেকফাস্ট করা যায়। ভাবছি চাউমিন বানিয়ে দিই, কিন্তু সত্যি কথা বলতে শরীর আর চলছে না, ল্যাদ খাচ্ছে, কেন জানি না হঠাৎ করে। চলুন, এখন তো কাজ করতে গেলে এই দিকটা সব আগে পরিষ্কার করে তারপরে করতে হবে, তো তাই করি। আগে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর আমি এই দিকটা হাত দেবো। তা আপনি সানডে ব্রেকফাস্টে একটু চাউমিন বানালাম, তাতে সর্ষে তেলের ওপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তার উপর একটুখানি গাজর, বিনস আর বরবটি এইগুলো কেটে রেখেছিলাম। আলুটা আমি খুব একটা বেশি দিই না, আসলে সকালবেলা উঠেই রান্না করাটা আমার পক্ষে হয়ে ওঠে না, খুব বিরক্তিকর লাগে, মনে হয় যেন ঘুমের ঘোর কাটছে না, আর ঘুম থেকে উঠে রান্নাঘরে আসতে বড্ড বিরক্তিকর লাগে। তারপরে দেখুন যাকে সেটাতে যখন করতেই হবে, তাই সেইদিকে এদিকে আবার বাদামও দিয়ে দিলাম। আসলে এদিকে কাজ করছি ওইদিকে কাজ করছি, তো ওই জন্য তালে গোলে কী দিচ্ছি কী দিচ্ছি না সেরকম ঠিকঠাক কিছু মনেই পড়ছিল না। তো যাই হোক, একটু কাশ্মীরি মরিচ আর একটু মশলা বলতে আমার ঘরের তৈরি গরম মশলাটা দিয়েছিলাম, এছাড়া আমি আর সেরকম কিছু দিই না। আর একটু লেবু দিই আর নুন দিই, তা লেবুটা ছিল না বলে ভিনিগার দিয়েছিলাম পরে। আর নুনটা তো একটু গোলমরিচ আর বিট লবণ থাকে। তাড়াহুড়ো করছিলাম কারণ মেয়ে ছিল ড্রয়িং স্কুল, মেয়ের ড্রয়িং স্কুল, মেয়ে তো সকালবেলা উঠেই জানে ড্রয়িং স্কুলে চলে যাব, ওই জন্য সুমানে বলছে মা কটা বাজছে কটা বাজছে, আলাম দাঁড়া এখনও তো টাইম ঠিক হয়নি, 10টার আগেই তোকে আমি ঠিক পাঠিয়ে দেবো। যাই হোক, ওর সঙ্গে এই বকবক করতে করতেই রান্নাটা করছি। তাই এখানে আবার দুটো ডিম দিয়ে দিলাম।
কারণ দেখলাম ডিম দিয়ে অনেক দিন করিনি, আর ওরাও খাবে, তো চলো ডিমটা দিয়ে দিই। আর এদিকে কর্তামশাই কাজ করছিল, আর দেখলাম ডিম দিয়ে চাউমিনটা খেতে কর্তামশাইও খুব ভালোবাসে। কিন্তু সসটা আমি আগেই দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কি বলুন তো, কারণ একটুখানি মশলা নেই ছিল না, তো আমি এটা ম্যাগি মশলা ইউজ করি, সেই মশলাটা ছিল না। তারপর কেমন লাগবে না লাগবে ওই জন্য আগে থেকে আমি একটু সসটা দিয়ে রাখলাম, সবাই যাতে একটু একটু করে মানে পেয়ে যায় তার জন্য। আর আমি এমনিতেই অল্পই চাউমিন করেছিলাম, তাড়াহুড়ো করে করেছিলাম, তো ওই জন্য একদম অল্প করেছি, কারণ হাতের কাছে যা পেয়েছি ছোটো ছোটো তিনটে প্যাকেট ছিল সেইটাই করে দিয়েছি। তা আমার মেয়ে আবার চাউমিন দেখে বললো ঠিক আছে একটু দাঁড়িয়েই যাচ্ছি, তবে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে মা। হ্যাঁ, তা যাই হোক, ভালো হলেই ভালো তোদের জন্য করা। তা এইবার আমি গ্যাসটাকে সিমে দিয়ে চাউমিন দিয়ে শুধু নাড়াতে থাকবো। এটা না খেতে কিন্তু খুব ভালোই লাগে।
এখন বাজছে 10:10। ছেলে মেয়েকে চাউমিন করে দিলাম, খেয়ে ওরা চলে গেল। এইবার ভাবছি মাংসটা তো ম্যারিনেট করে আমি রেখে দিলাম, দই, হলুদ, নুন আর একটু তেল দিয়ে রেখে দিয়েছি। এবার ভাবছি আগে পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে তারপর একবারে রান্নাঘরে প্রপারলি ঢুকবো। তারপরে এতক্ষণ একটু চা খেলাম, তাকে চা কিছু পেটে পড়লে পরেই, খালি পেটে কাজ করা যায়, কিছু পেটে পড়লে পরেই কাজ একদম ভণ্ডভণ্ড হয়ে যায়, লণ্ডভণ্ড। তো চলুন, কর্তামশাইরা তো ওই দিকটা এসিটা খুলেছে, ওই দিকে করেছে, সব করছে। তার মধ্যে আগে ঠাকুরকে শুধু একটু মিষ্টি জল দিয়ে দিই, আজকে কিছু করবো না, মিষ্টি জলটা শুধু দিয়ে দিই, তারপর দেখা যাচ্ছে।
কেমন?
আমার নিজের হাতের তৈরি ভালোই লাগে। নে, এটা খেয়ে রান্নায় বসবো। আগে দেখি চিকেন তো হবে।
আজকে চিকেনটা একটু অন্যরকম করেছিলাম। আলুটাকে প্রথমে একটু নুন জলে ভাপিয়ে নিয়ে দেখুন গরম তেলে একটুখানি ভেজে নিচ্ছি, জাস্ট একটু ভেজে নিচ্ছি, সেদ্ধ করা বা লাল লাল করার মতো না। দিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ একটু ভাজতে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি মশলাটা করে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন আর টমেটো আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম। আর তারপরে এদিকে পেঁয়াজটাও ভাজতে দিয়েছি। দিয়ে পেঁয়াজের ভাজা ভাজা যখন হয়ে গেল তখন দিলাম কিছুটা ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে মাংসটা যখন আমি সকালে চাউমিন করছিলাম তখনই দিয়ে দিয়েছিলাম মাংসের মধ্যে নুন, হলুদ, তেল আর একটুখানি টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। কারণ ম্যারিনেট করে রাখলে পরে না মাংসটা বেশ নরম হয় আর খেতেও একটু স্বাদ লাগে। আর এখানে আরেকটা গরম মশলা বেটে রেখেছিলাম। গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তারপরে একটু করে বেশি করে মহরি আর একটুখানি বেশি করে শুকনো লঙ্কা। এই বাটা মশলাটা দেওয়ার জন্য এত সুন্দর স্বাদ হয়েছিল সে বলার জন্যে। আর আমি ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারিনি দুপুরবেলার পর, আর মানে রাত্রেবেলা পর্যন্ত টানতে পারিনি। মানে সে সকাল থেকে সবারই চলছে, কর্তামশাই বেশি কাজ করেছে, তারপরে আমাদেরও মানে চলছে একটা রকম পর। তারপরে খাবার সময় মেয়ের স্যার এসেছিলো, ও আমার মাটির গোপালটা একটু রং করে দিচ্ছিল। তা স্যারকেও 2 পিস চিকেন দিয়ে নিজে খেতে বসেছিলাম। কিন্তু এত সুন্দর রান্নাটা হয়েছে না, আপনারা একবার এরমভাবে করে দেখবেন, দারুণ হয়। মানে একটা টমেটো একটুখানি টক দই দিলে পরে ব্যালেন্সও হয়, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। মশলা কষাতে কষাতে আমি একটুখানি গার্লিক পাউডার দিয়েছিলাম, এটা একটু ছিল, তা আমি দেখলাম এটা দিলেও না মাংসের স্বাদটা অন্যরকম আসে আর বেশ ভালো লাগে, রিচ রিচ মানে একটা ভাব আসে আর স্বাদটাও একটু পাল্টে যায়, তাই জন্য একটু গার্লিক পাউডার দিয়েছিলাম। আর লাস্টে আমাদের মাংস হলে পরেও মানে মাংস যখনই হোক না কেন, পাতলা হোক রিচ হোক, আমাদের মা ছিলেন না, এখন একটা নেশার মতো লেগেছে যে ওই গোটা রসুন। আর এই যে দেখুন সকালবেলায় জল থেকে ধুয়েই সঙ্গে সঙ্গে দই আর একটু সর্ষে তেল আর একটু নুন হলুদ, নুন আর একটু হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, জাস্ট অল্প অল্প দিয়ে, যে মশলাটা যাতে একটুখানি কখন করব কি না করব তার জন্য আগে মাংসটা যখনই এনেছে তাড়াতাড়ি ভালো করে পরিষ্কার করে নিয়ে মাখিয়ে রেখে নিয়েছিলাম। তার জন্যই একটু ওরকম কালার হয়েছে, কিন্তু কালারটা ওরকম হলে পরে কী হলো, খেতে কিন্তু অদ্ভুত সুন্দর হয়েছিল। তো যাই হোক, মাংস রান্না করছি আর ভাবছি এই রবিবার এখানে করছি, পরের রবিবার যেন মার কাছে গিয়ে করতে পারি। মানে যায় মানে যেটা মনের একটা ইচ্ছা থাকে যে যখনই দেখুন এত পড়াশোনার সূত্রে বা এইবারই মনে হচ্ছে বছরে একবার, এক বছর হয়ে গেল মার কাছে যেতে পারিনি, না তো অন্য অন্যবার দুবার তো চলে যাই। তাই এবার বোন সেখানে প্রত্যেক সপ্তাহে চলে যাচ্ছে, তা আমি মাকে বলছি হ্যাঁ বোন চলে যাচ্ছে আর আমি যেতে পারছি না। এই যে দেখুন দুটো রসুনও দিয়ে দিলাম, এটা খেতে যে কি ভালো লাগে না। তো সেটাই মা বলছে কি আছে এই রবিবার তুই এখানে করছিস, পরের রবিবার এখানে এসে করবি। হ্যাঁ ওইটাই, মানে কি জানি না আমাদের মানে আমাদের বাড়ির সবারই তাই একমত থাকে, পুজোর সময় যদি বাড়ির লোক বাড়িতে না থাকে তাহলে যেন কেন বাড়িটা যেন ফাঁকা ফাঁকা হয়ে যায়। এখন থেকেই ভাবি আমি আর আমার পিসুমণি, পিসুমণি বলতে বড় পিসুমণি, সেও যাবে
তার বাপের বাড়ি, আর আমিও যাব আমার বাপের বাড়ি। আমাদের দুজনে মনে হয় যেন পুজোটা যেন বাপের বাড়িতে না গেলে অসম্পূর্ণ থেকে যাবে। সে ঠাকুর দেখা হোক আর চাই না হোক। ব্যাস, এই গরম মশলাটা একটু বেটে দিয়ে দিলাম, বাটা করে রেখেছিলাম এই গরম মশলা বাটা, আর একটু সামান্য হাফ চামচ ঘি। আমি কিন্তু তেল যা সব প্রথমে যা দিয়েছি তাই দিয়েছি, পরে কিন্তু তেলও দিইনি। কিন্তু দেখেছেন দই দেওয়াতে এতটা তেল ছাড়ে, আর একটু ঘি গরম মশলা তো এটা আমার মাকেও দেখতাম, বাড়ির সবাইকেই দেখতাম, সেই থেকে আমিও দিই।
খোলো খোলো দেখি।
দাঁড়া, দাঁড়া দাঁড়া।
আমি খুলে দিই। দিদা জয় গুরু। চিকেন নয় দিদা।
ঠিক করে দেখা, ঠিক করে দেখা, ঠিক করে দেখা।
দিদা আমি ঝোল আর আলু খাবো।
হ্যাঁ, ঝোল আর আলু খাও, ঠিক আছে। দেখা, ঠিক করে দেখা, যেটা করছিস সেটা কর, এরকম করে ধর, এইরকম, হ্যাঁ হ্যাঁ, ব্যাস বন্ধ কর।
দিদা জয় গুরু।
আমার মার সঙ্গে ছেলে যখনই কথা বলে তখন আমার মা বলে ক পিস চিকেন খেলে, তখন ও বলে যে না না দিদা, শুধু ঝোল আর আলু খেয়েছি, চিকেন আমি খাই না। কারণ ছেলে যখন ছোট ছিল, মাছ মাংস যখন কিছুই খেত না, তখন ও বলতো আমি দিদার মতো কিচ্ছু খাবো না। আর এখন সেই ছেলে চিকেনটা ভালো মতো করেই খায়, চিকেন মাটন, কেবল মাছটা খায় না, বদমাশ তো ওই জন্য। মানে মাছটা খেলে বুদ্ধি হবে। আর এখন ইদানিংকাল দেখছি এই সময়টাই না এরকম, মানে আমার মেয়েকেও দেখছি এই বয়সে মাছটা খাওয়া ছেড়ে দিয়েছে, খুব একটা বেশি মাছ খেতে চায় না। চিকেন খাবে, মাটন খাবে, কিন্তু মাছ খেলে পরে ওর মানে কি যে জ্বর আসে কে জানে। আর এই সময় না সুকেন এসছিলো, সুকেন মানে আমার মেয়ের স্যার, আমি ভাই বলি, তো এসছিলো, ও একটু ঠাকুরটাকে রং করে দিচ্ছিলো, মাটির ঠাকুরটা। বললো দিদি আমি করে দেবো, তাহলে নিয়ে করে দাও। এবার ও করে দিচ্ছিলো বলে ওকে 2 পিস চিকেন দিয়ে বললাম তুমি চিকেনটা খাবে। আর ও এনেছিল আগের দিন, আমি একটুখানি ঘুগনি দিয়েছিলাম বলে ও মানে মেসোমশাই আর ও চিকেন খায়, মানে মাসিমা চিকেন খায় না, মানে সুকেনের মা চিকেন খায় না বলে মেসোমশাই মেটে চচ্চড়ি করেছিল, সেটা আবার একটুখানি নিয়ে এসেছিলো, মেসোমশাই আমাকে পাঠিয়েছিল। নিজের মেয়ের মতো ভালোবাসে তো ওই জন্য। তাও মানুষের না ভালোবাসা নিতে খুব ভয় লাগে, কারণ কখন কি খারাপ হয়ে যাবে, এই ভালোবাসা বেশি দিন যেন নজর লেগে যায় বেশি লোকের, ওই জন্যই ভয়ে ভয়ে থাকি। যাই হোক, কর্তামশাই তো খুব দারুণ নাম করলো, কর্তামশাইয়ের মুখে নাম করা মানে বিশাল ব্যাপার। তো ওরা আগে খেয়ে নিল, তারপর আমি খেতে বসেছি। এই যে আগে উচ্ছে সেদ্ধ, তারপর একটুখানি মেটে চচ্চড়ি, আর এদিকে স্যালাড নিয়েছিলাম শসা আর লেবু, আর কিছু নিইনি। আর আমাদের কিছু লাগেও না, ভেবেছিলাম ডাল তরকারি করব, কিন্তু কর্তামশাই বললো আর করতে যেও না, কারণ আমিও টুকটুক করে কাজগুলো করছিলাম রান্নাঘরে, সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। তাও এই করে 2:30টার মধ্যে খেতে তো পেয়েছি, এটাই অনেক। খাওয়াটা যেন শান্তির হয়, এটাই আমি মনে করি। যখনই খাই, 3টেই খাই কি 3:30টেই খাই কি তাড়াতাড়ি খাই, খাওয়াটা যেন শান্তির হয়। এই খাওয়াটা যদি শান্তির হয় না, তাহলে মনে হয় যেন সব কিছু তৃপ্তি করলো। কাজ করতেও এনার্জি লাগে, সব কিছুই ভালো টালো চলে।
মানে সব কাজ ঠিকঠাকভাবে হয়ে যায়। তাই যে
পাঠিয়ে দিচ্ছি টাকা।
এই মাম্মা, ওখানে কি করছিস তুই? তুই এইদিকে আয়।
আগের টাকাটাও আছে না তোমার কাছে?
হ্যাঁ।
ওই টাকাটাও দিবে। আমার থেকেই দিতে পারতাম।
জানি, এটা ইয়ে করে দেখানোর জন্য তুমি জানি আমি ওইটা।
মা, লাড্ডুটা কি রঙের ছিল?
হলুদ রঙের, হলুদ আর একটু লাল ফোটা ফোটা, হ্যাঁ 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 হ্যাঁ।
হলুদ মানে অরেঞ্জ, অরেঞ্জ।
লাড্ডুটা পুরো অরেঞ্জ।
চিকেনের ঝোলটা যা হয়েছে না, দারুণ ঝাল ঝাল, মুখ ছেড়ে যাচ্ছে, গরমে ঘামছি।
দারুণ হয়েছে, দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন করব বাসনগুলো ধোয়াধুয়ি। গ্যাসটা পুছবো, ওখানে টেবিলটা পুছে এসেছি, বাসনটা এখন ধুয়ে নিই, নয়তো পরে না আর এইগুলো করতে ইচ্ছা করে না। তো এখন একটা সিনেমা চালাবো, দিয়ে এই কাজগুলো করব, বেশ আরাম করে করব, মনে হবে না। কর্তামশাই বলেছিল রান্নাঘরটা পরিষ্কার করবে, তা করতে পারিনি। আর এত কাজ না হয়, হয়ে ওঠে না, সেই 6টা থেকে করছে মানুষটা। ছাড়, এটা আমি এখন দেখবো না তো, বললাম তো আমি অন্য কিছু দেখছি, তুই ওকে ওটা দিয়ে দে।
ও দেখছে, আমার ফোনে দেখছে।
এই বাতাবি লেবুটা টেবিলের ওপর রাখ, ঝুড়ি চাপা দিয়ে দে, ঝুড়ি চাপা দিয়ে দে।
কাটবে। দেখো।
এখন এইখানে এখন এই কোথা দিয়ে দেখবো এখন? এই ওষুধটা নিয়ে যা তো, ওষুধটা নিয়ে যা তো।
চারটে খাওয়া, চারটে আছে, একটা খেয়ে নি আমি।
দুজনে দুটো খেয়ে নে। তো চলুন, সকাল থেকে দুবার বাসন ধোয়া হয়েছে, বা বাসন ধুয়ে তোলাও হলো, আবার বাসন ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে। চলুন এবার কাজ করি। এই যে কাজ, কটা বাসনই আছে মেজে নিই, মাজতে মাজতে রেখেছিলাম তো, দিয়ে হয়ে গেছিলো। দাঁড়ান স্ট্যান্ড। তো ছটাপট ছটাপট বাসন মেজে নিই, একটা সিনেমা চালিয়ে নিই। এ মাম্মাম নিয়ে যা রে মাম্মাম।
কি?
বাদামি লেবু।
আমি খাবো না।
এতক্ষণ বললো আমার জ্বর হয়েছে, আমি দেখে বুঝে আয়। না না, আমি এখন গেলে হবে না, আমার এখানেই আয়। আমি কি হয়েছে বাবা, কি বলছে, কি বলছে, কি বলতে চাইছে বাবা?